বৌদি, ও বৌদি, কোথায় গেলে গো? এই তো আমি। কেন গো, তোমার মন খারাপ খারাপ লাগছে? হ্যাঁ, আমার টোনার জ্বর বেড়ে গেছে। তাহলে ডাক্তারের কাছে যাও, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে আসো। কাছে যাচ্ছি, ডাক্তার নিয়ে আসছি, তুমি বসো, বসো, অপেক্ষা করতে আমার যাওয়ার আসার আগ পর্যন্ত তুমি এখানে তাকো দাঁড়িয়ে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ডাক্তারবাবু চলুন তাড়াতাড়ি আমার বাড়ি চলুন, আমার টোনার অনেক পরিমাণে জ্বর বেড়ে গেছে। ঠিক আছে আসছি, তুমি বসো, গাড়িতে আসছি, আমি আসছি, চলো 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 চলো। দেখি তুমি কি হয়েছে টোনা, দেখি দেখি। ও কিছু না, ঘাবড়াবেন না, এটা নর্মাল জ্বর। আমি দু একটা স্যালাইন দিয়ে দিচ্ছি, ইঞ্জেকশন লাগিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবে। আর এরকম ভিডিও নিত্য নতুন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে।